খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোকে কুকুর বলেছিল এই জামাতি নেতা আমির হামজা। আমি কিন্তু আজ পর্যন্ত বিএনপির অনেক সমালোচনা শুনেছি, আওয়ামী লীগের লোকেরা বা আওয়ামী লীগের নেতা কর্মীরা অনেক সমালোচনা করে বিএনপির, কোনো সন্দেহ নেই। খালেদা জিয়ার সমালোচনা করে, বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে পনেরোই আগস্টে খালেদা জিয়া যে জন্মদিন পালন করত, এই কারণে তার অনেক সমালোচনা আওয়ামী লীগের কর্মীরা নেতারা করে থাকে। আমরা শুনেছি, আমরাও কম বেশি সমালোচনা করেছি। কিন্তু আমরা কখনো তারেক রহমান বা খালেদা জিয়া বা তার পুত্রকে কখনো কুকুর বলতে শুনি নাই, এবং আওয়ামী লীগের নেতারা তা করেনি, কোনো কর্মীরা এখনো করে না। এই যে এত নির্যাতন নিপীড়ন হচ্ছে, অনেক অনেক নির্যাতন নিপীড়ন কিন্তু হচ্ছে, কিন্তু আপনি তাদের কুকুর বলতে শুনবেন না। তার উপর আবার মৃত জিয়াকে কোনোদিন কুকুর বলে নাই। খালেদা জিয়ার জানাজাতে বরং তারা খালেদা জিয়ার মৃত্যুতে তারা শোক প্রকাশ করেছে। জননেত্রী শেখ হাসিনা থেকে শুরু করে সজীব ওয়াজেদ জয় অত্যন্ত ভদ্র ভাষায়, কূটনৈতিক ভাষায়, রাজনৈতিক ভাষায়, একেবারেই যেটা একজন মানুষ মরলে আরেকজন মানুষের জন্য যে যে বিষয় যেভাবে জানানো হয় ঠিক সেভাবে জানানো হয়, জানিয়েছেন তিনি, শোক বার্তা জানিয়েছেন। কিন্তু এই যে দেখেন জামাতেরা, যে জামাত বিএনপি, আমরা তো বলেছি যে বিএনপি হচ্ছে জামাতের পৃষ্ঠপোষক, জামাতকে পেলে পুষে বড় করেছে, এতদিন তারা স্বীকার করেনি, এখন কিন্তু বিএনপি স্বীকার করে যে তারা তাদের পেলে পুষে বড় করেছে। কিন্তু সেই জামাতের নেতা এই আমির হামজা তারেক রহমানের ছোট ভাই আরাফাত রহমান কোকোকে কুকুর বলেছে। আমরা দেখেছি এরপরও বিএনপির খুব কম সংখ্যক নেতার প্রতিবাদ করেছে। এটা এতদিন সামনেই আসে নাই, আসতে এত দেরি হলো, বলেছে তো অনেক আগেই, তাহলে কেন এতদিন প্রতিবাদ করে নাই? কারণ জামাত প্রেমে তারা এতই মত্ত যে তাদের প্রতিষ্ঠাতার পুত্রকে যাতা গালি দিলেও সমস্যা নেই। কিন্তু এটা যদি আওয়ামী লীগের কোনো কর্মী গালি দিত, ধরেন কোকোকে গালি দিয়েছে যুবলীগের কোনো নেতা, ছাত্রলীগের কোনো নেতা, তাহলে কিন্তু এতদিন জামাতেরাই সি সি করতো, হায় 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 দেখো একটা মৃত মানুষকে এভাবে গালি দিল। কিন্তু এখন আমরা কি দেখলাম, জামাতের নেতা গালি দেয়, কোনো সমস্যা নেই। মানে জামাত যাই করুক, জামাত রোজা পূজা এক বানালেও সমস্যা নাই, জামাত হিন্দুদের পিটাইলেও সমস্যা নাই, সেটা হালাল। আবার জামাত হিন্দুদের যদি নৌকা মার্কা প্রতীক ইলেকশন করতে দেয় সেটাও হালাল। জামাত যদি গান গায়, জামাতের শিবিরেরা যখন গান গাইবে, গানের মঞ্চে যাবে, সেটা হালাল। পূজার মঞ্চে গিয়ে লাফালাফি কুদাকুদি, এমনকি সেখানে গিয়ে মন্ত্র পাঠ করবে, তাও হালাল। কিন্তু মানে তারা যা করবে সব হালাল, সেটা একশো আশি ডিগ্রি উল্টে যাক, পক্ষে যাক আর বিপক্ষে, তারা যা করবে সব হালাল হয়ে যাবে। তারা একবার বলবে যে ভোট হারাম, আরেকবার বলবে ভোট জায়েজ, কোনো সমস্যা নাই। একবার বলবে নারী নেতৃত্ব হারাম, আবার বলবে নারীদের নেতৃত্বে রাখতে হবে। মানে এদের কথার কোনো ঠিক নেই। আপনারা দেখেছেন, আমি সবচেয়ে অবাক হয়েছি যে বিএনপির এনে কথা বলে না। গতকাল বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব ভাই, তার সাথে লাইভে কথা হলো। তিনি বলেছেন আমির হামজাকে তিনি বয়কট করেছেন। তিনি বলেছেন তাকে শিক্ষা দিবেন, সে যদি তওবা না করে, এই যে আরাফাত কোকোকে কুকুর বলেছে, একজন যদি তওবা না করে তাহলে বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিব ভাই, যিনি জামাতের, যিনি বিএনপির খালেদা জিয়ার চেয়ারপারসন উপর, তিনি বলেছেন যে পাবনাতে পেলেই তাকে সাইজ করতে হবে এবং যত মামলা হয় সে মামলা তার প্রয়োজন একক আসামি করবে, এটা তিনি বলেছেন। তাই সেটা তাদের ব্যাপার। কিন্তু আপনারা দেখেন, এই জামাতিরা প্রথমে মানুষ মারা গেলে আলহামদুলিল্লাহ বলার, যে কোনো মানুষ মারা গেলে আমি যদি তাকে পছন্দ না করি নীরব থাকতাম বা কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করি না, ধরে নেন, বা করবো না, কিন্তু আলহামদুলিল্লাহ কেউ কিন্তু বলতো না কারো মৃত্যুতে, প্রতিপক্ষের মৃত্যুতে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার যে রেওয়াজ চালু করেছে, এটা কিন্তু জামাতের বট বাহিনী করেছে। এখন কিন্তু তারা সেটা শিকার হচ্ছে। এদের কাছে যারা প্রতিপক্ষ, মানে এরা প্রতিপক্ষকে ব্যক্তিগত শত্রু মনে করে, মানে এদের ভাইয়ের চাইতে, আত্মীয় স্বজনের চাইতে তার দলের লোকের জন্য তাদের প্রীতি বেশি। ভালো, দলের আদর্শ থাকা ভালো, কিন্তু আপনি তার জন্য তার একজনকে গালিগালাজ করতে পারেন না। এই রাইটস তো আপনাকে কেউ দেয় নাই। কিন্তু জামাতেরা কখনো বসে থাকে না। এরা যে পাতে খাবে সেই পাতেই থুতু দেবে। এরা এরা পরগাছার মতো, যে গাছে উঠবে ওই গাছটাকে ধ্বংস করবে। এরা বিএনপির পেছনে লেগে গেছে। ইদানিং তো দেখতেছেন, কখনো চরমোনাইকে দিয়ে বিএনপি গালি দেয়, আবার নিজেরাও বলে যে বিএনপি চাঁদাবাজ, সিএনজি স্টেশন দখল করার দল। আবার চরমোনাই পীরকে লাগিয়ে দিয়েছিল যে বিএনপি হচ্ছে ছেঁচড়া চাঁদাবাজ, আর আওয়ামী লীগকে একটু ইজ্জত দিয়ে বলেছিল শাহী চাঁদাবাজ। এখন সেই চরমোনাই কিন্তু জামাতের জোট থেকে বেরিয়ে আসছে। আর জামাত কত বড় ভণ্ড দেখেন, এরা শুধু যে যারা তাকে পৃষ্ঠপোষকতা দেবে তার সাথে গাদ্দারি করবে তা কিন্তু না। এরা সেদিন কি বলে এসেছে, তারা সৎ লোকের শাসন চায়, আল্লাহর আইন চায়। এখন তারা কি বলেছে শুনেছেন তো? এই জামাতে মুনাফেক এখন বলেছে যে তাদের আর তাদের আর তারা ইসলামী আইন এখন বাস্তবায়ন করবে না। <laughs> এটাই তো সত্যি। এই কথাটাই তো আমরা বলছি যে জামাত কোনো জামাত ইসলামী দল না, আর ইসলামী দল না, এরা হচ্ছে ক্ষমতালোভী, ক্ষমতায় যেন তেন ভাবে ক্ষমতায় যেতে চায় সন্ত্রাসের মাধ্যমে। এরা কখনো মালয়েশিয়া থেকে জঙ্গিদের নিয়ে আসবে, কখনো মিশর থেকে নিয়ে আসবে, তুরস্ক থেকে আনবে, পাকিস্তান থেকে আনবে, আফগানিস্তান থেকে এনে তারা ক্ষমতা দখল করতেছে। এটা তাদের মাস্টার প্ল্যান। কিন্তু বাংলাদেশের জনগণ তো এত বোকা না। জামাতের কথা, কৃষ্ণ নন্দীকে তারা যতই নমিনেশন দেখ, ওই কৃষ্ণ নন্দী ছাড়া যে সকল লোক জামাতের মঞ্চে ছিল ওই হিন্দুরা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবে? <laughs> কোন পাগলে বিশ্বাস করবে? হিন্দুরা এত পাগল হয়েছে, আপনি তো ভোট দেওয়ার সময় তারা আপনি দেখবেন না, ওইখানে তো সিল মারার সময় আপনি থাকবেন না। তাই সে কিসে ভোট দিবে আপনি কেমনে জানলেন?
আমির হামজার ওয়াজ, একজন লিখেছেন আমির হামজার ওয়াজ ব্যবসা নির্বাচনের জন্য আপাতত বন্ধ, বিনোদন থেকে দূরে আছি। হ্যাঁ, ঠিকই বলছেন। হ্যাঁ, আরেকজন লিখেছেন কি Mintu Zaman, Mintu Zaman, good morning Sheikh Farid ভাই, thank you my dear brother, thank you very much. হ্যাঁ, যেটা বলতেছিলাম, হুম হুম যেটা বলতেছিলাম, আমাদের দেশে জামাত শুধু আমাদের দেশে না, পৃথিবীর যেখানেই দেখবেন জামাত, জামাত মানে মুনাফিক, এটা নতুন কিছু না। এতদিন বললো আল্লাহর আইন চায়, এখন আর শরিয়া আইন কায়েম করবে না। মানে বুঝতে পারেন তো, এগুলো কিন্তু অভিযোগ আমাদের না, এই অভিযোগগুলো ইসলামী দলগুলোই করেছে, সেই জন্যই তারা তার কাছ থেকে সরে আসছে। জামাত হচ্ছে একটা মাফিয়া দলের মতো, সন্ত্রাসী দলেরা। এখনো আমেরিকার একটি বেসরকারি সংস্থা তাদেরকে পৃথিবীর তিন নম্বর সন্ত্রাসী সংগঠন হিসেবে ডিক্লেয়ার করেছে এই শিবিরকে। আপনারা ইন্টারনেটে সার্চ দিলেই পাবেন, এখনো আছে, এখনো সেটা গায়েব করে দিতে পারে নাই। তবে জামাত ভয়ঙ্কর একটি সন্ত্রাসী দলই শুধু না, এরা যেখানেই যাবে সেখানে তারা এমন কিছু পরিস্থিতি সৃষ্টি করবে যে নিজেরা নিজেরা খুনোখুনি করবে। আপনি বিএনপির বিএনপির মধ্যে কোন্দল শুরু করে দিবে, আওয়ামী লীগ আওয়ামী লীগের কোন্দল শুরু করে দিবে, বিএনপি আওয়ামী লীগের ভিতরে কোন্দল শুরু করবে। এমনকি তারা যে স্যাবোটাজ ঘটনায় উস্তাদ আবু সাইদকে দেখেছেন, এই পাকিবাদের পোলা হাদিকে দেখেছেন, তারা কিভাবে নিজেরাই নিজেদের হত্যা করে কি সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য। কিন্তু তারেক রহমান দেশে আসার পরে তাদের সকল কিছু ভেস্তে গেছে। তার জন্যই দেখবেন তারা নির্বাচন নিয়ে সুদূর বুদুর করা শুরু করে দিয়েছে আর কি। তারা একবার বলে নির্বাচন চায়, একবার বলে চায় না, একবার বলে নির্বাচনে থাকবে, আরেকবার বলে থাকবে না। কখনো তার আমার ভাবির পোলাদের মাঠে নামায় দেয় যে নির্বাচনে তারা থাকবে, আবার বলে থাকবে না, কখনো বলে নির্বাচনের পরিবেশ নাই। তো এই ইউনূস, এই ওয়াকার, এই ইউনূস এটা কার? এটা তো জামাতের বা জামাত তাদের। তারপর আর কি পরিবেশ চায়? তাহলে কি আওয়ামী লীগ আসলে সুষ্ঠু পরিবেশ হবে? তাহলে আওয়ামী লীগ আসুক, আবার সুষ্ঠু পরিবেশ দিবে, নির্বাচন করুক, দেখি কত ভোট পায়। আসলে আওয়ামী লীগ না আসলে সুষ্ঠু পরিবেশ হবে না। তার জন্য মনে হয় এরা বলছে সুষ্ঠু পরিবেশ নেই। আবার বিএনপি এদের দোষে বলছে যে এদের নাকি বেশি সুবিধা দিচ্ছে। আমির হামজা রাশমিকা মান্দানার ইশকি দেওয়ানা, যে ঠিকই বলছেন। ফরিদ ভাই মেন্দা ভাতের জ্যাফত দিয়ে, হ্যাঁ অবশ্যই অবশ্যই মেন্দা ভাতের জ্যাফত দিব। আমি তো বলছি যে যখন মুক্তিযুদ্ধের পক্ষে সরকার ক্ষমতায় আসবে, জামালপুর জেলার পক্ষ থেকে আমি মেন্দা ভাতের আয়োজন করব মানুষের জন্য ফ্রি। হুম, যেটা বলতেছিলাম, এখন নির্বাচনে যে প্রচার প্রচারণা চলতেছে, একজন আরেকজনকে দুষতেছে, মানে নিজেরাই কিন্তু তারা উনিশ ঘর পাড়া বিশ ঘরেই তারা, তারপরে বলে নির্বাচন নাকি সুষ্ঠু হবে না। তা নির্বাচনে কি আমরা আছি নাকি যে সুষ্ঠু হবে না? তোমরা না বলো যে আওয়ামী লীগ নির্বাচন সুষ্ঠু করতে দেয় না, বা আমরা থাকলে সুষ্ঠু হবে না। আমরা থাকলে তো জামানত বাজেয়াপ্ত হবে তোমাদের, এটা আমরা জানি। সেই জন্য তোমাদের নির্বাচন নিয়ে এত রঙ্গ দেখাইলা, এখন এত ভয় কিসের নির্বাচনে? এরা কিন্তু বলে আসছে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, এই দুঃখে তারা ভোট দিবে। তো ভোট এত দেরি কেন? আর বারো তারিখে কি হবে আমরা তো জানি।
হ্যাঁ, দুই তেইশ নেতৃত্বে লাইভে আসবেন প্রকাশ্য। হ্যাঁ, আমি বলেছি যে তিনি যেদিন প্রকাশ্য লাইভে আসবেন সেদিন থেকে বাংলাদেশে বিপ্লব ঘটে যাবে। অডিওতে আসবে সম্ভবত, কিন্তু ফিজিক্যালি যখন তিনি আসা শুরু করবেন, লাইভ ভিডিওতে আসবেন, বাংলাদেশে দেখবেন যে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, আওয়ামী লীগ সবাই মিলে দেখবেন আপনি কিরকম জোয়ার শুরু হয়ে যায় আর উন্মাদ হয়ে যাবে। এই যে জামাত, হেফাজত, বিএনপির নেতা যারা আছে উন্মাদ হয়ে যাবে। <laughs> কাকু জামালপুরে শেয়াখালীতে তিনটা ডিম বেচা কেমন পাগল কেমন? খুব ভালো আছে, আজকাল পাগলেরাই ভালো আছে। ফরিদ দাদা নমস্কার, দয়া করে খুব পছন্দ পছন্দের মানুষ আপনি দাদা, চুল খুলে দিন দেখতে সাহিত্যিক ভাব লাগে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খুলে দিব। <laughs> এরপরে লাইভটা যেটা আসবো সেটাতে খুলে দিব। আমি আন্তর্জাতিক বিষয়ে কথা বলবো, তখন আসতেছি, চুল খুলে দেবো। ধন্যবাদ আপনাকে। জি। তো আমাদের দেশে যে রাজনীতি চলতেছে, চলতে দেন। তো আমি একটা কথা বলে রাখি, জামাত জামাত কখনোই বাংলাদেশের পক্ষে ছিল না, বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের পক্ষ নেই, নিবেও না, তারা ছিলও না, থাকবেও না। সেই সৈয়দ আশরাফুল সৈয়দ আশরাফ সাহেবের কথায় আমি যদি বলি তার ভাষায়, যে মৌলবাদী শক্তি আসলে সেটা জামাত, এবং যত মৌলবাদী শক্তি আছে এরা কখনোই আওয়ামী লীগের পক্ষে না, মুক্তিযুদ্ধের পক্ষে না। তেমনি আমি বলে দিতে চাই, শুধু মৌলবাদী শক্তি শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে না, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে না, বিএনপির বিরুদ্ধে। তার প্রমাণ তারা এবার দিয়ে দিয়েছে। এটা যত তাড়াতাড়ি বিএনপি বুঝবে, বিএনপির জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল। জামাত কখনো বন্ধু ছিল না কারো, হয় না, হবেও না। গোবরা সাপ কারো বন্ধু হয় না, হবে না, কোনোদিনই হবে না। ওই যে একটা গল্প বলি তাহলে, ওই যে
খালেদা জিয়ার পুত্র কোকাকে কুকুর বলল জামাতি আমির হামজা।
ধরে হাঁটতেছে, দুই সিংহের সাথে হাঁটে। তখন একজন জিজ্ঞেস করছে যে কি রে, কি ব্যাপার হরিণ, তুমি এভাবে হাঁটো কেন? এই সিংহের মাঝখান দিয়ে এইভাবে যাইতেছো, তোমার খাবে না? বলছে যে না, এর মা যখন মারা গেছে তখন তাকে আমি দুধ পান করিয়েছিলাম, তাই এই বনে আমার কোনো নিরাপত্তার অভাব নাই, সব সিংহ আমাকে সমীহ করে, বাঘও সমীহ করে। এই গল্পটা শুনে, এই এই কথাটা শুনে ফেলে টিয়া। টিয়া এই কথা শোনার পরে চিন্তা করলো যে উপকার করলেই যখন কাজ হয় তাহলে আমিও উপকার করবো আজ থেকে। স্বাভাবিক, উপকার করলে যদি কাজ হয় তাহলে তো আপনার উপকার করবেন, তাই না? মানুষের মানুষ মনে রাখে। তো টিয়া পাখি দেখে যে এক সাপের মাথায় কাঁটা বিঁধছে, তো গিয়ে টিয়া ওই গোখরা সাপের মাথা থেকে কাঁটা সরায় দেয়, তারপরে তারা সবল মারে। তখন ওই ব্যক্তি বলছে যে কি ব্যাপার, যে ব্যক্তিটা ওই যে হরিণকে জিজ্ঞেস সে সামনে ছিল। আসলে তো এগুলো গল্প মানুষকে উপস্থাপন করে, মানুষকে জ্ঞান দেয়, উপদেশ দেয়, মূল ঘটনা বোঝানোর জন্য। তখন টিয়ার বলে, কিরে তুই সাপে তোর সবল দিল কেন? ভাই তুমি যে ওই দিন হরিণের জিজ্ঞাসা করলা যে তুই কিভাবে সিংহের সাথে ঘোরস, সিংহের সাথে বেড়াস, তো তোমার যখন গল্প বললো যে সিংহের যখন বাচ্চা ছিল, ওর মা মারা গেছিল, দুধ দিছিল, তাই তো এখন সে বনের রাজার মা হিসেবে সে চলাফেরা করে। তো আমি চিন্তা করলাম যে সাপের মাথায় কাটা বিছে একটু সরায় দেই, তাহলে সাপও আমার প্রতি কৃতজ্ঞ থাকবে, পরিবেশ, বনের লোকজন আমার, বনের যারা আছে তারা আমার ভালোবাসবে, সম্মান করবে, কিন্তু এটা আমার সবল মারছে। তখন সেই ব্যক্তি বলেন যে সবাইকে উপকার করা যাবে না। তো জামাত হলো সেই সাপ, জামাত সেই সিংহ না যারা দুধ দিলে আপনার মা হিসেবে সম্মান দিবে, ঠিক আছে? এটা হলো সাপ। আপনি যখন তার মাথায় কাটা সরাবেন তখন সে আপনাকে সবল মারবে। তাই জামাত থেকে সাবধান থাকবেন। জামাত শুধু আওয়ামী লীগের শত্রু নয়, জামাত শুধু মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের শত্রু নয়, জামাত বিএনপির শত্রু, জামাত দেশের শত্রু, জামাত পুরো পৃথিবীর শত্রু। এই জামাত কোনোদিনই কোনোদিনই সে তার মাটির প্রতি, ভূমির প্রতি, যেখানে সে জন্ম নিত তার প্রতি কৃতজ্ঞ ছিল না, আজও নেই, ভবিষ্যতে থাকবে না। কিছুক্ষণ পরে আসতেছি আহ মধ্যপ্রাচ্য আর ভারত নিয়ে কথা বলার জন্য। এই তো পাঁচ সাত মিনিট দশ মিনিট পরে চলে আসবো। জি, আহ এই মুহূর্তে দেশে কমপক্ষে ষাট পার্সেন্ট প্লাস মানুষের আওয়ামী লীগের সমর্থন করে। জি, আপনার সাথে আমি একমত। ফরিদ, আপনি আমার জামাল জামালপুরের ভাই, একটু জানাবেন পঁচিশ তারিখে হাসিনা অনলাইনে দিল্লি থেকে যখন আসবেন, তাহলে ছাব্বিশ থেকে খুব গন্ডগোল হবে কি? গন্ডগোল হবে কেন? জামালপুরে যাব, সবার সাথে থেকে জিজ্ঞেস করছি যে গন্ডগোল হবে কেন? তিনি যখন ভাষণ দিবেন তখন বাংলাদেশের রেভলিউশন, আমি তো বলেছি, আমি তো সাত আট মাস যাবত বলে আসছি যে শেখ হাসিনা যেদিন লাইভ ভিডিওতে আসবেন, মানে অনলাইনে, মানে অডিওতে না ভিডিওতে, সেই দিন থেকে বাংলাদেশের বিপ্লব শুরু হয়ে যায়, বলেছি তো। ফরিদ আপনি হ্যাঁ, কিসের, হ্যাঁ কিসের, কিসের হা কিসের না ভোট দিতে হবে না। জি জি, এটা হেনা ভোট, এটা ওই যে কি বাপ্পারাজের হেনা আছে না, হেনা ভোট, এটা কিসের হেনা ভোট? এটা হেনা ভোট। হেনা ভোট থেকে দূরে থাকেন, এই সমস্ত ভোট মোটের থেকে বহুত দূরে থাকলে কি ভোট, এই ভোটের দাম আছে নাকি পাঁচ পয়সা? এই ভোটকে কেউ মানবে? কেউ মানবে না, মানার দরকারও নেই। এই ফালতু ভোটকে কে মানবে? বাংলাদেশের জনগণ এটা নিয়ে আগ্রহী নেই। বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট জনগণ জনগণের নেতারা প্রতিনিধিত্ব করবে না, তো এই ভোটের কি দাম আছে? জি ধন্যবাদ। আসতেছি একটু পরে লাইভে, পাঁচ দশ মিনিট পরে মধ্যপ্রাচ্য এবং নরেন্দ্র মোদী বিষয়ক, মানে মধ্যপ্রাচ্য এবং ভারত বিষয়ক কথা বলতে।